আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো নয় এর সমাধান করে দিচ্ছি। একশো নয় পেজে যে ছকটি দেখতে পাচ্ছ তোমরা, প্রতিফলন ডায়েরি লিখন, এটি আজকের এই ভিডিওতে পূরণ করে দিব নমুনা উত্তর দিয়ে। চলো শুরু করা যাক। আমরা ছকটি পূরণ করে নিয়েছি। এখানে লক্ষ্য করো, সূরা আল মাউন, সূরা থেকে যে শিক্ষা পাই, আশেপাশে আশেপাশের মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করা যাবে না। বাস্তব জীবনে যেভাবে চর্চা করব, নিয়মিত যথাসময়ে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় সালাত আদায় করব। এরপর লক্ষ্য করো সূরা আল কাউসার, এটা শিক্ষা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করার পরিণাম খুবই ভয়াবহ। বাস্তব জীবনে যেভাবে চর্চা করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করব। সূরা আল কারিয়াহ, বদামল জাহান্নামে যাওয়ার কারণ, সকল প্রকার বদামল থেকে বিরত থাকব। চরিত্র গঠনমূলক হাদিস এক, এটা শিক্ষা হচ্ছে পরোপকার মানব চরিত্রের একটি গুরুত্বপূর্ণ উত্তম গুণ। সবসময় আমাদের সাধ্যমতো অন্যের উপকার করব। মুনাজাতমূলক হাদিস এক, মিথ্যা বলা থেকে বিরত থাকতে হবে, আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করতে হবে সদা সত্য বলার জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।